আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাই ভালো আছে। নতুন দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। গ্রাম বাড়িতে কিন্তু সকালবেলায় উঠেই কিন্তু আগে নাস্তা পানি। সর্বপ্রথমে আমার আম্মু সকালে ঝাড়ু টাড়ু দিয়ে লাতিনের জন্য চিতই পিঠা এবং মাসকালাই রুটি তৈরি করার জন্য বসে গিয়েছে। সর্বপ্রথমে কিন্তু চিতাই নিয়ে বসে গিয়েছে, আমরা বলি চিতই পিঠা। তো আমার আম্মা চিতই পিঠা বানাইতেছে। আমাদের গ্রামে কিন্তু এভাবে চিতই পিঠা বানায়। তো খেতে খেতে দেখি মাছ আসছে। গ্রামে কিন্তু নদীর মাছ বেশিরভাগই পাওয়া যায়। তো সকালে যখন মাছ নিয়ে আসছিলাম তখন আমাদের এগুলো মাছ ওরকম পছন্দ হয় নাই, তারপরও নিয়েছিল আমার আম্মু, একটা নিয়েছিল লাতিনের জন্য। তো আমার ছোট মেয়ে কিন্তু খুবই মাছ, ছাগল, গরু খুবই পছন্দ করে। জিন্দা মানে যাতাটা মাছ দেখলে তো খুবই পছন্দ করে, গরু ছাগল দেখলেও খুব মানে একেবারে আনন্দ কাকে বলে। তো ছোটো মেয়েকে খাওয়াই দাওয়াই আমি নিজে মাসকালাই রুটি নিয়ে বসে গেছি। তো আমারটা কড়া করতে যে একটু ছ্যাঁচপোড়া হয়ে গিয়েছে। তো আমার আম্মু বেগুনের ভর্তা বানাইতেছিল আর আমি বসে বসে ভিডিও করতেছিলাম। তো আজকে আমরা সারাদিন কি কি করব তা আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে ভিডিওতে আমরা কি কি আনন্দজনক দিয়েছি। আমাদের গ্রামে কিন্তু খুব পদ্মা নদীর মাছ পাওয়া যাচ্ছে, নদীর মাছ। তো আমরা খাওয়া দাওয়া করে মেয়েকে রেডি করে নিয়েছি। তো আমার মেয়ে মহা খুশি বাজারে যাবে। আমাদের এখানে 6টা 5:30 বাজলে কিন্তু খুব রোদ উঠে যায়, এত গরম যা আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। তো এটা হলো আমাদের বাবার বাড়ি, এদিক হলো আমাদের পিছন দিক। এই সম্পূর্ণ ঘেরাটা যেটা দেখতেছেন, বাড়িটা হলো দুই ভাগের, এক হলো আমার চাচা, এক হলো আমার বাবার। আর ফুপুরা কিছু পেয়েছে, তাদের এখনও ভাগ হয় নাই, ওরাও পাবে ভাগে। তো আমিও পেয়েছি। এ তো সামনের দিকে যে জমিটা ফাঁকা দেখতে পাচ্ছেন, সামান্য ওই যে উঁচা থেকে ওই জায়গাটুকু পেয়েছে, 2 কাঠা জমি আমি পেয়েছি। তো এখনও সম্পূর্ণ জমিটা খালি এসে ভাগ হয় নাই, আমার ফুপুরা ওরকম ভাগ করে নাই। আর আমার ছোট চাচা মারা গেছে, যারা আমার পুরাতন বন্ধু তারা জানে, আর যারা নতুন বন্ধু যারা জানে না, আমার বাপ চাচারা 3 জন আর ফুপুরা 3টা। তো এটা হলো আমাদের বাড়ির দ্বিতীয় নাম্বার গেট। আমাদের বাড়িতে কিন্তু 3টা গেট আছে, একটা পিছন দিকে যাওয়ার জন্য, একটা মধ্য দিয়ে সিঁড়ি ঘর, আর একটা হলো সামনের দিকে মেন রাস্তা। এটা ছিল এক সময় আমার দাদির রান্নাঘর, যখন আমার দাদা দাদি বেঁচে ছিল তখন। তো আমার দাদা দাদি মারা গিয়েছে, আজ প্রায় 9 বছর 10 বছর হয়ে গেল দাদা দাদি মারা যাওয়া। তো আপনাদের মাঝে শেয়ার করলাম আমাদের বাড়ি সম্পূর্ণটা। সামনের দিক হলো মেজো চাচার, আর পিছন দিকে হলো আমার বাবার।
এখনও আপনাদের মাঝে একটা কথা বলতে ভুলে গেছি, যারা একটা লাইক দেন না প্লিজ একটা লাইক দিবেন। এটা হলো আমাদের বাড়ির সামনের দিক। এদিকে কিন্তু আমাদের আশেপাশে আত্মীয় স্বজন অনেকেই আছে, যেরকম আমার নিজের চাচাতো ভাইয়েরা আছে, চাচারা আছে। এটা হলো আমাদের স্কুল মোড়। এখানে স্কুল মোড়ের নামটা হলো, আমাদের এখানে স্কুল আছে, প্রাইমারি স্কুল, তার জন্য এই জায়গাটাকে বলে সরকারের মোড় এবং স্কুল মোড়। এটা হলো স্কুল মোড়। তো আমার বড়, এটা হলো আমার মেজো চাচাতো ভাই, বড় ভাইয়া আছে। এটা হলো ভাইয়া আমার চাচাতো চাচাতো। আর আমার নিজের চাচাতো ভাই আছে একটাই, সে মাদ্রাসায় পড়ে। আর চাচাতো বোন দুইটা, আর আমার তিনটা ফুপু, তাতে মেজো ফুপু থাকে আমাদের বাড়িতে, ওনারা নিজেরা বাড়ি করেছে। এটা হলো আপনাদেরকে এর আগে ভিডিওতে দেখেছেন যে আমি আব্বা আম্মা ডাকি, এটা হলো তাদের বাড়ি। ভিডিওটা না দেখালাম কারণ আব্বার অবস্থা খুবই খারাপ, সবাই দোয়া করবেন আমার আব্বার জন্য। তো আব্বাদের বাড়ি থেকে ঘুরে এসে আমি বাজারে চলে আসছিলাম আমার আম্মুকে নিয়ে মাছ কেনার জন্য। এখানে কিন্তু সকাল সকাল খুব টাটকা মাছ পাওয়া যায় এবং নদীর ফ্রেশ মাছ। তো আমি বোয়াল মাছ আর কিছু কাচকি মাছের মতন ছোট ছোট মাছ আছে, সেই মাছগুলো নিয়েছিলাম। এই যে কইগুলো দেখছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ নদীর কই। এখানে যত মাছ দেখবেন এগুলো সম্পূর্ণ মাছগুলো নদীর, কোনো চাষ করা মাছ নাই এই জায়গাটার ভিতরে। আমাদের এখানে ডাইরেক্টলি নদী থেকে ফজরের মানে রাত করে মাছ ধরে ফজরের সময় নিয়ে চলে আসে আমাদের এই বাজারে। এই বাজারে যা মানে নিতে হবে সকালে যেয়ে নিতে হবে, প্রতিদিনই সকালে যেয়ে নিতে হবে। আর আমাদের এখানে সাপ্তাহিক বাজার হলো দুই দিন, রবিবার আর হলো বুধবার। আপনার পাঙ্গাস মাছগুলো কিন্তু নদীর পাঙ্গাস, তেলাপিয়া মাছ, যেগুলো মাছ দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু নদীর মাছ। যারা এখন একটা সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তো সব বাজার ঘুরে টুরে এসে মাছ নিয়ে নিয়েছি, বোয়াল মাছ আর হলো ছোট কাচকি মাছ। তো এখন আমরা চলে যাব আমার কাকাদের বাসায়। ওখানে যেয়েই কিন্তু মাছগুলো আমরা বেছে নিব, কারণ বাসায় যেতে যেতে দেরি হয়ে যাবে। আর আমি বোয়াল মাছগুলো যেহেতু আমাদের এখানে নদীর বোয়াল মাছ, তার জন্য আমি ঢাকাও নিয়ে যাব কিছুটা, তার জন্য কেটে ফ্রিজে রেখে দেবো আমার মাদের বাসায়। আর আমাদের নিজের বাড়িতে কোনো ফ্রিজ নাই।
তো এখন আমরা চলে আসছি কাঁচা বাজারে। আমাদের বাজারটা কিন্তু অনেক বড়। কাঁচা বাজার, মাছ বাজার এবং গরুর গোস্ত এক জায়গায় সব কিছু পাওয়া যাবে সকালবেলায়। মারিয়াম। আর আমাদের এদিকে কিন্তু সব কিছু কেজি হিসাবে নিতে হবে, যেরকম ফুলকপি, পাতাকপি, শাক যেগুলোই নেন সব কেজি হিসাবে নিতে হবে। আর গ্রামের অবস্থা খুবই খারাপ, কে লেগে বলবো, পেঁয়াজ আলুর দাম কিন্তু অনেক গ্রামের হিসাবে। ঢাকাতে যেরকম 90 থেকে 100 টাকার ভিতরেও পাওয়া যায়, গ্রামে কিন্তু একদম রেট ধরা 120 টাকা, 100 টাকা করে কেজি। এই তো দেখতে পাচ্ছেন মাছগুলো একদম কিন্তু টাটকা মাছ। বোয়াল মাছগুলো কেটে আমি রেখে দেবো, আর গুঁড়া মাছগুলো নিয়ে যাব বাড়িতে। রান্না করবে আমার আম্মু আজকে, এবং বোয়াল মাছগুলো রান্না করবে কিছুটা। তো এখানে আমার আম্মা, আমার কাকাদের বাড়িতে কিন্তু গরু আছে, বাছুর আছে, দুধ দেয়। তো আম্মা দুধগুলো ডিপে রেখে দিচ্ছে, আর আমার ফুফু জাম্বুরা কেটে দিয়েছে। তো আমরা বাড়ি চলে আসছি। আজকে রান্না করবে আর আমার আম্মু কাঁচকলা দিয়ে আলু দিয়ে ঘন নিরামিষ, আর পাবদা মাছ হলো ভুনা, পিস বেটে ভুনা করেছে, আর গুঁড়া মাছগুলো ভুনা করেছে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন আমাদের রেসিপি রান্নাগুলো। মাটির চুলায় রান্না খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার মারিয়াম কিন্তু গোসল টোসল করে এসে রেডি, আর নানুর সাথে খেতে বসবে তার জন্য। তো খাওয়া দাওয়া করে কিন্তু বিকালে ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে কিন্তু দেখি ঝালমুড়িওয়ালা আসছে। তো ঝালমুড়ি নিয়েছিলাম। ছোট মেয়ে তো খুবই মানে এমনিও তো চানাচুরটা পছন্দ করে বেশি, তো চানাচুর নিয়েছিলাম মাখা। আর ফুচকা ছিল কিন্তু খাই নাই, কখনকার না কখনকার টক, যেহেতু বিকালবেলা তার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হলো আমাদের বাড়ির মেন রাস্তা। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ হাফেজ সবাইকে।